আসসালামু আলাইকুম দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 35 ঊর্ধ্ব সেই 65 জনের কী হবে, এমন একটি খবর প্রকাশিত হয়েছে the daily campus পত্রিকায়। ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন জেনে নেই সেই 65 ঊর্ধ্ব জনের কী হবে এ বিষয়ে। 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স না থাকায় 65 প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে এই প্রার্থীরাই এখনও আবেদনের সুযোগ পাননি। আগামীকাল সোমবার ফুল কোর্টে শুনানি হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, 18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ 35 ঊর্ধ্ব 65 জনকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা দিয়েছিল। এই নির্দেশনার বিরুদ্ধে রিভিউ আবেদন করা হয়েছে। রিভিউ আবেদনের শুনানি শেষে আদালতে যে নির্দেশনা দেবে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানতে চাইলে NTRC সচিব AMM Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বিষয়টি আদালতে বিচারাধীন, আদালতের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। প্রসঙ্গত 2023 সালে 2 নভেম্বর 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনী রুহুল আমিন আরাফাত সহ 65 জন প্রার্থী 18তম নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে MCQ, লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে গত 16 জুন ষষ্ঠ নিয়োগে সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে NTRCA। তবে সেই বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির তারিখ সর্বোচ্চ 35 বছর নির্ধারণ করে দেওয়া হয়। সে অনুযায়ী রুহুল আমিন আরাফাত সহ 65 জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়ে হাইকোর্টে রিট করেন। ওই রিটের শুনানি গত মঙ্গলবার 8 জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী এবং বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্ট বেঞ্চ 18তম নিবন্ধন সনদধারী 65 প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা দেন। এই 65 জন প্রার্থী গত 10 জুলাই আবেদনের সময়সীমা অতিক্রম হয়ে যাওয়ার পরেও এই 65 জন প্রার্থী আবেদন না করার কারণে এখনও এই প্রক্রিয়াটি আদালতে বিচারাধীন থাকার কারণে তার আবেদনের সুযোগ পাননি এবং পরবর্তী যখন এদের পক্ষে রায় যাবে তাহলে তারা আবেদনের সুযোগ করে দেবে বলে আশা করা যাচ্ছে NTRC কর্তৃপক্ষ। ধন্যবাদ।